চাল কুমড়ো একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। কড়াইতে প্রথমে সর্ষের তেল গরম করে নেব। তারপর একে একে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দেব আদা কুচি এবং তারপর দিয়ে দেব নারকেল কোড়ানো, দিয়ে ভালো করে এটা ভেজে নেব। তারপরে সাইডে একটা বাটিতে আমরা চাল কুমড়ো ঝিরিঝিরি করে সেদ্ধ করে নিলাম। নিয়ে সেই সেদ্ধ করা চাল কুমড়োটা এবার কড়াইতে দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে একে একে পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আমি এখানে মিষ্টির জন্য গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে। একদম লাস্টে নামানোর আগে আমরা দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখলে আমাদের চাল কুমড়োর জলটা কমে যাবে আর আমাদের চাল কুমড়োর ঘন্ট রেডি নারকেল কোড়া দিয়ে। তো এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানাবেন। Thank you so much video দেখার জন্য।